Welcome back to our channel. আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা শুরু করছি আবারও গুরুত্বপূর্ণ বেশ কিছু চাকরির, সরকারি চাকরির খবর নিয়ে। আজকের কর্মসংস্থান কাগজের যে যে গুরুত্বপূর্ণ সরকারি চাকরিগুলো রয়েছে সেগুলো আপনাদের কাছে সমস্ত বিস্তারিত জানাবো। তবে আজকের কাগজে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং বেশ কিছু সুযোগ রয়েছে, কিন্তু এমন এমন চাকরির খবর রয়েছে যেগুলো দীর্ঘদিন পর প্রকাশ পেল। তাই আপনাদেরকে বলবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আপনারা কিন্তু সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সবার প্রথমেই যেটা বলবো সেটা হলো একেবারে আমাদের রেলে যে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে সেটা হলো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে বেশ কিছু চাকরি, প্রায় 5696টি পদে লোকো পাইলট নেওয়া হয়েছে, নেওয়ার কাজ শুরু হয়েছে, বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আপনারা জানেন মোটামুটি এই চাকরিতে আবেদন করতে গেলে আপনাকে হয় আইটিআই পাস হতে হবে, নতুবা ডিপ্লোমা পাস হতে হবে অথবা ডিগ্রি ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং শাখায় আইটিআই, ডিপ্লোমা, ডিগ্রি এই কোর্সগুলো যাদের করা আছে তারা কিন্তু এই চাকরির জন্য, লোকো পাইলটের চাকরির জন্য আবেদন করতে পারেন। বয়স হতে হবে মোটামুটি 30 বছরের মধ্যে এবং আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, জানুয়ারির 20 তারিখ থেকে শুরু হয়েছে এবং ফেব্রুয়ারির 19 তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটা চলবে। দ্রুত আপনারা আবেদন করতে পারেন। এরপর খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা বলবো, এই যে রেলের যে নিয়োগটা শুরু হবে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, এটা কিন্তু দীর্ঘ 5 বছর পর আবার এই লোকো পাইলট নেওয়া হচ্ছে। একই সঙ্গে বলে রাখি যে খুব দারুণ সুযোগ আসতে চলেছে, সেটা হলো রেলে কিন্তু বিপুল সংখ্যক গ্রুপ ডি, সেইটা কিন্তু নিয়োগ করার একটা প্রক্রিয়া কিন্তু খুব দ্রুত শুরু হবে। এই দেখুন বলছে 5 বছর পর রেলে চাকরির বিশাল সুযোগ, শিগগিরই গ্রুপ ডির বিজ্ঞপ্তি বেরোবে। মানে আপনাদের কিন্তু এই মুহূর্তে প্রস্তুতি নেওয়া শুরু করা প্রয়োজন, কারণ কি গ্রুপ ডি চাকরির কিন্তু বিজ্ঞপ্তি রেলের সেটা কিন্তু খুব তাড়াতাড়ি বেরোবে এবং সেটা নিশ্চিতভাবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক যোগ্যতা থেকে শুরু হবে এবং সকলেই আবেদন করতে পারবেন, সকলেই পরীক্ষা দিয়ে যোগ্যতা অনুযায়ী কিন্তু চাকরি পেতে পারেন। খুব গুরুত্বপূর্ণ একটা চাকরি কিন্তু আবারও এটাও প্রায় দীর্ঘদিন পর পঞ্চায়েতে নিয়োগ হচ্ছে। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, যে পঞ্চায়েত, তারপর পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এখানে প্রায় 7200টি শূন্য পদের চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, রাজ্য সরকারের চাকরি। দারুণ একটা সুযোগ কিন্তু এই পঞ্চায়েতে চাকরির জন্য কিন্তু আপনাদের সামনে এসে গেছে। এই দেখুন পঞ্চায়েতে 7216টি শূন্য পদে কিন্তু বিজ্ঞপ্তি ইতিমধ্যে কিন্তু আবেদন শুরু হয়নি, কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আবেদন খুব দ্রুত শুরু হবে, আমরা আবেদন শুরু হলেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব এবং কিভাবে কি পরীক্ষা হবে, কি সিলেবাস হবে, সম্পূর্ণ কিন্তু রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, রেলের গ্রুপ ডি এবং এই পঞ্চায়েতের যে শূন্যপদ 7216টি, এগুলোর মানে সিলেবাস কী হবে, কীভাবে প্রিপারেশান নেবেন, সম্পূর্ণ কিন্তু আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এরপর যে চাকরির কথাটা বলবো সেটা হলো আপনাদের আর একটা গুরুত্বপূর্ণ চাকরি, সেটা হলো ইন্ডিয়ান অয়েলে। ইন্ডিয়ান অয়েলে কিন্তু আপনাদের দেখুন 465 জন অ্যাপ্রেন্টিস নেওয়া চলছে। ইন্ডিয়ান অয়েলে 465 জন অ্যাপ্রেন্টিস নেওয়া চলছে। গার্ডেন রিচে কিন্তু 50 জন জার্নিম্যান গার্ডেন রিচে নেওয়া চলছে। 53 জন ট্রেনি নেওয়া চলছে ইন্ডিয়া যে Nuclear Power Corporation of India এখানে। এবং আর যে গুরুত্বপূর্ণ চাকরির কথা বলবো সেটা হলো যে রাজ্য বিদ্যুৎ সংস্থায় 67 জন অ্যাপ্রেন্টিস, এইটা কিন্তু নেওয়ার কাজ শুরু হয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটার আবেদন শুরু হয়েছে। এখনও পর্যন্ত শুধু পঞ্চায়েতের যে 7216টি শূন্যপদ তার আবেদন শুরু হয়নি, বাকি সবগুলোর কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। এরপর আমরা দেখে নেব যে এই মুহূর্তে কোন কোন সরকারি চাকরির আপনি আবেদন করতে পারবেন, কত শূন্যপদ, তার ওয়েবসাইট কি, আমরা কিন্তু এবার দেখে নেব। এই মুহূর্তে রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় সরকারের যে যে সরকারি চাকরির আবেদন করা যাচ্ছে বা আবেদন করতে পারবেন তার সেগুলো আমি একদম এক তালিকা আকারে আপনাদের কাছে নিয়ে এসেছি। প্রথমে জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষার আবেদন চলছে, এটা নিয়ে বলবার বিশেষ কিছু নেই। ফেব্রুয়ারির 7 তারিখ পর্যন্ত DSSSB-তে সেকশন অফিসার পদে নিয়োগ চলছে, 108টি শূন্যপদ আছে। এটা কিন্তু যাদের আবেদন করার ইচ্ছে করতে পারেন। Indian Council of Social Science রিসার্চে ক্লার্ক এবং অ্যাসিস্ট্যান্ট 27টি পদে কিন্তু 5ই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলছে। এবং DSSSB-তে শিক্ষক নিয়োগ চলছে, 297টি শূন্যপদ, এটা কিন্তু 7ই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। বিমান বাহিনীতে অগ্নিবীর, এটা 26শে ফেব্রুয়ারি, 6ই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এর আবেদন করা যাবে। উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কিন্তু আবেদন করতে পারবেন। ডাক বিভাগে ড্রাইভার 78টি শূন্যপদ আছে, মাধ্যমিক পাস এবং ড্রাইভিং কাজে যাদের অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারেন। 18ই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশনের মাধ্যমে ক্লার্ক, স্টেনো, অ্যাসিস্ট্যান্ট নেওয়ার কাজ চলছে, 2354টি শূন্যপদ রয়েছে। উচ্চ মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েটরা 7ই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। পুরসভায় হেলথ ওয়ার্কার, এখানে কিন্তু 30শে জানুয়ারি পর্যন্ত কিন্তু আবেদন চলছে। ওই সংশ্লিষ্ট যোগ্যতা যদি থাকে তাহলে আবেদন করা যাবে। উত্তর পশ্চিম রেলে অ্যাপ্রেন্টিস ITI পাসরা 1646টি শূন্যপদ, 10ই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। বর্ডার সিকিউরিটি ফোর্সে ট্রেডসম্যান মাধ্যমিক ও ITI pass যোগ্যতায় কিন্তু আবেদন করা যাবে। এরপর সেনাবাহিনীতে চাকরি, সেখানে কিন্তু 55টি শূন্যপদ রয়েছে, আবেদন করতে পারেন। এরপর যেটা বলবো সেটা হলো কমব্যাট হেভি ভেটিক্যাল রিসার্চে অ্যাপ্রেন্টিস আইটিআই পাস 60টি শূন্যপদ রয়েছে। এরপর ভারত ইলেকট্রনিক্স টেকনিশিয়ান, এখানে কিন্তু আইটিআই এবং ডিপ্লোমা 46টি শূন্যপদ রয়েছে, 31শে জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স কোম্পানিতে গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা 250টি শূন্যপদে আবেদন করতে পারবে, 23শে জানুয়ারি পর্যন্ত এর আবেদন করা যাবে। এরপরে যেগুলো আছে সেগুলো হলো কোলফিল্ডে ফোরম্যান ডিপ্লোমা হোল্ডাররা প্রায় 150টি শূন্যপদ 5ই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। এই চাকরিগুলোর কিন্তু আপনারা আবেদন চলছে। এখন যে বিষয়টি বলবো আপনাদের কাছে, খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো যে এই সমস্ত সরকারি চাকরির আবেদন শুধু করলে হবে না, আবেদন করার পাশাপাশি নিজেকে সরকারি চাকরির জন্য প্রস্তুত করতে হবে। নিজেকে সরকারি চাকরির জন্য প্রস্তুত করতে গেলে প্রতিটি পরীক্ষার সিলেবাস কী হয়, রেলের পরীক্ষা, পঞ্চায়েতের পরীক্ষা এবং এই রাজ্য বিদ্যুৎ দপ্তরের পরীক্ষা, যে কোনো প্রতিটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা পরীক্ষার আলাদা আলাদা সিলেবাস থাকে। সেই সিলেবাস অনুযায়ী যদি পড়াশুনো করা যায় এবং ধারাবাহিক নিজেকে প্রস্তুত করা যায়, তাহলে কিন্তু খুব সহজেই চাকরিটা পাওয়া যায়। সেই কারণে আমরা নিয়ে এসেছি খুব একেবারে বিনামূল্যে ছাত্রছাত্রীদের জন্য ধারাবাহিক অনলাইন এবং অফলাইন ক্লাসের ব্যবস্থা। আমরা আমাদের সকল ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ করছি, যারা অনলাইন এবং অফলাইন এই সমস্ত চাকরির জন্য একেবারে সিলেবাস ধরে প্রিপারেশান নিতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা ফেব্রুয়ারির 20 তারিখ থেকে আমাদের অনলাইন ক্লাস শুরু করব। যারা বিনামূল্যে অনলাইন ক্লাসে যুক্ত হতে চান, তারা আমাদের সঙ্গে দ্রুততার সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ নাম্বার 9088035020। আবারও বলছি, সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে এই প্রস্তুতি নিতে হলে আমাদের সঙ্গে দ্রুততার সঙ্গে যোগাযোগ করবেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আপনাদের কাছে শুধু অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে এই চাকরিতে সুযোগ পাওয়ার ব্যবস্থা করে দেবেন। আপনারা সকলে একসঙ্গে আবেদন করুন, প্রস্তুতি নিন এবং চাকরির সুযোগ নিন।